আজকে প্রোগ্রাম অ্যাকোয়াটিকা, তো অ্যাকোয়াটিকার জন্য বার হয়ে গেলাম। রাস্তায় প্রচণ্ড গরম,
হেলমেটটা পরিতে পুলিশ টুলিশ ঘন্টা
মাঝখানে আখের রস খাওয়ার জন্য দাঁড়ালাম। সোজা অ্যাকোয়াটিকায় পৌঁছে গিয়ে ওখানে টিকিট কাটার জন্যে লাইনে দাঁড়াতে হচ্ছে, প্রচণ্ড লাইন। এই দেখতেই পাচ্ছ লাইন। টিকিট কাটা কমপ্লিট, ফোনপে করতে হয়েছিল। তোমাদের একটা কথা জানিয়ে দিই, এখানে লোকারের জন্য ফোনপে ইউজ হয় না, এখানে ক্যাশ দিতে হয়। প্রচণ্ড লাইন। তো তারপরে লাইন অনেক ছিল বলে ওখানে দাঁড় করিয়ে দেখে চশমার জন্য এসছি।
কি নিতে যাচ্ছি আমরা?
এখানে তো সবই চশমা পছন্দ হচ্ছে, তো তার মধ্যে তো একটা নিয়েছিলাম, দেখাবো পরে। তো এখানে অনেক ড্রেসেরও কালেকশন আছে।
এটা একটা পছন্দ করছে।
লাস্ট এই চশমাটা পছন্দ করে দিল। তারপর এখানে ব্যাগ চেকিংয়ের জন্য আসতে হয়, তো চেকিং হচ্ছে। আমরা তো কিছু তেমন নিয়ে যাইনি জামা কাপড়। চেকিং শেষ, তারপর এখানে দেখে নেবে এরা লাস্ট কজন আমরা আছি।
ঠিক আছে, সব হাই হ্যালো করে দাও।
ঢুকে গেলাম অ্যাকোয়াটিকার মধ্যে, এটা প্রবেশ গেট। তো দেখতে পাচ্ছ সব দারুণ পরিবেশ, সেই দেখা যাচ্ছে দারুণ, মানে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। এখানে লকারের চাবি নিতে হয়, চাবি নিয়ে সোজা লকারে চলে এলাম। তো এখানে ড্রেস রাখতে হয়, তো খুব বড় একটা জায়গা না, একটা হেলমেট একটা ব্যাগ রাখলে শেষ। সবাই ড্রেস করে নেবে। এখানে ড্রেস করে বেরিয়ে গেল, বেরিয়ে পড়ছে সব। সোজা দেখতে হচ্ছে সেই সামনে ওটাকেই যাওয়া হবে সব প্রথমে। করলো। দারুণ, মানে খুব সুন্দর, না গেলে বুঝতে পারবে না। এখানে ঝর্ণা টাইপের উপর থেকে ড্যান্সিং, মানে এখানে শুধু গান আর ঝর্ণা টাইপের মনে হচ্ছে।